খলিল ভাই ফোন দিছিল, বাংলাদেশ বেতার তারহীন। ও ওই যে দেই তিস্তায় পানি বৃদ্ধি, আমরা হালকার উপর যাই।
যিনি এই মহিলা ফুটবলারদের কোচ, তাদেরকে এগিয়ে নেবার ক্ষেত্রে যার অবদান।
শেখ হাসিনা এই নারী ফুটবলদের জন্য একটি বিশেষভাবে একটি মিনি স্টেডিয়াম উপহার দেন।
আমার কথা বুঝতে পারছো? স্বাদ আসলো আসলো না, থাকলো নিষাদ।
সে নিচে অলরেডি শর্ট নিচে, আর এই শর্টগুলো নেও, শর্টগুলো নেও।
না না, সাক্ষাৎকার নেও না,
আমার জানা মতে নেই।
ও ওই যে দেই তিস্তায় পানি বৃদ্ধি, আমরা হালকার উপর যাই সবসময়।
যিনি এই মহিলা ফুটবলারদের কোচ, তাদেরকে এগিয়ে নেবার ক্ষেত্রে যার অবদান বেশি, সেই মিলন মিয়ার সাথে আমরা কথা বলছি। আমি তার কাছে জানতে চাচ্ছি কোন
চাকরি থাকবে না।
কামটা কামটা বাজে হয় কি, কপিরাইট ধরে।
কাটবো তো রোজা কথা, খালি এটা কম বেশি কম বেশি করে কাটলে হয়ে গেল।
কারো বলের অ্যাঙ্গেল দিয়ে নি।